সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী জয়া আহসান ও রুনা খানের ফটোশুট প্রায় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এবার সেই আলোচনায় ঘি ঢেকিয়ে অভিনেত্রী ফারজানা চুমকির একটি মন্তব্য। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে অতিথি হিসেবে উপস্থিত হয়ে সহকর্মীদের ফটোশুট ও পোশাক নিয়ে খোলামেলা কথা বলেন চুমকি। তার সেই মন্তব্য সামাজিক মাধ্যমে বিতর্কিতভাবে ছড়িয়ে পড়লে তোলপাড়ের মুখে পড়ে অভিনেত্রী। শেষে বাধ্য হয়ে ফেসবুকে কড়া প্রতিবাদ জানান তিনি। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের শারীরিক বর্তমান ও ফটোশুট না করার প্রসঙ্গে কথা বলতে গিয়ে ফারজানা চুমকি রুনা খানের প্রসঙ্গ টানেন। তিনি বলেন, রুনা খানের বিষয়টা আলাদা, তিনি খুব ডেডিকেটেড ছিলেন। ওনার লক্ষ্য ছিল ওজন কমানো, নিজেকে ফিট করা এবং ফটোশুট করা। আমার মধ্যে সেরকম চেষ্টা ছিল না। রুনা খানকে তিনি আরও বলেন, আমি রুনা খানের উপর ঈর্ষান্বিত নই, তবে কিছু ছবি দেখলে মনে হয় এগুলো না করলেও পারত। আমি ওনার অভিনয়ের বড় ভক্ত। অন্যদিকে জয়া আহসান প্রসঙ্গে চুমকি বলেন, জয়া আপনার অনেক ছবি খুবই ভালো লাগে, আবার কিছু ছবি দেখলে ভালো লাগে না। আমরা জয়া আপনাকে সাধারণ শিথিল একটি ইমেজে দেখতে অভ্যস্ত, তাই হঠাৎ ভিন্নধর্মী ছবি দেখলে সেটি আমাদের কাছে একটু ধাক্কার মনে লাগে। সামাজিক মাধ্যমে তার মন্তব্য ভাইরাল হওয়ার পর ফেসবুকে চুমকি লেখেন, আমি কাউকে নিয়ে এভাবে কথা বলিনি। জয়া আপা আমার ভীষণ পছন্দের একজন অভিনেত্রী, রুনা আমার ছোট বোনের মতো, ওর অভিনয়ের ভক্ত আমি, কাউকে আমি ছোট করে কথা বলিনি। আপনারা কেন এভাবে লিখছেন? আমি এর তীব্রতা প্রতিবাদ জানাই।